আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমাকে নেতা, আমাকে এলাকার এই পোলা চেয়ারম্যান বাপের নাম পরিচয় দিলে তারপর নির্বাচন করতে চাই ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
এই এতদিন ছিল কই?
দোয়া করে দিয়ে
আসলে ঢাকা আছে না?
হ্যাঁ,
হ্যাঁ চুপ করো।
ভাইস চেয়ারম্যান নির্বাচন করবে?
জি আলহামদুলিল্লাহ, দোয়া চাইতে আসছি, ইনশাল্লাহ আপনারা আমার দোয়া করবেন।
দোয়া চাইতে আইছেন এই মুহূর্তে, এখন নির্বাচন কোনায় এসে, আর আগে তো দেখতে নি বাগান।
এর আগে দেখেন না, ব্যস্ত ছিলাম, ব্যাপক ব্যস্ত ছিলাম।
ও ব্যস্ত ছিলেন, এখন নির্বাচন ঘোড়ায় এসে এখন আমি ফাউল বলি না, আমি যেটা বাস্তব সত্য এই কথাই বলি না।
আর আমি বাবা ফালতু ফালতু কথা কেন বাবা,
তোমরা পোলাপান মানুষ বোঝো না।
নেতা তো থাকবে ঢাকা, নেতা কি গ্রামে থাকবে?
ও গ্রামে থাকবে না, এলাকার মানুষের সুখ দুঃখের ভাগিদার হওয়া লাগবে না, এলাকার উন্নয়নমূলক কাজ করা লাগবে না? না
ফালতু কথা কই নেতা
না না, ইনি যা বলছেন এটাও
নির্বাচনে আইলে
শোনেন, এইভাবে কথা বললেন আপনারা,
বাস্তব।
নির্বাচনে আইলে নেতা।
রঙের কথাই বললেন না।
রঙের কথা
এখানে আছে জনসাধারণ আছে, এগুলাকে কুশল বিনিময় করতে চাইছেন, করেন, ভালোবাসা কথা বলেন।
এই বসেন আপনারা, বসেন। হ্যাঁ ভাই বসেন, চা খান।
কথা না হইন না আগে আপনি করেন না সেইটা দেন।
না বলেন, আপনার কথা বলেন, দেই বলেন
নেতা এসে বলবে কিছু, নেতা কিছু বলে।
বলেন।
বুড়ো হয়েছে এক পড় কবর কবর উল্টে
এখন শোনেন
ও মিয়া, কথা সাবধানে কো মিয়া, তোমার কথা হয় না একটা মিয়া।
বাদান, শোনেন, ভোট হইলে খাতার তলে ভোট, ভোট হইলে খাতার তলে ভোট।
খাতার দলের ভোট। হ্যাঁ,
আমি যদি ভালো কাজ করে থাকি ইনশাল্লাহ আমার ভোট দেবে।
আপনি 5 বছর তো, আপনি তো আরো নির্বাচন করছেন,
আমি গত টাইমে ছিলাম তো।
একবার হয়েছেন না? 5 বছরে তো জনগণ আপনার কোনো দেখা সাক্ষাৎ পায়।
আমি দেখেন না করে না না করে আমি দেখেন না।
আমি দেখি না, আমি এলাকায় থাকি না, আমি এলাকায়
আরে তা ওঠেন, আমি ওঠেন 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 আমি ওনাদের লিডার যত দেবা ততই ওনাদের
ভাই ভাই বাসুর বেড়া, হ্যাঁ বেড়া, তুই আমার চাচা বুড়ো মানুষ বেড়া, আমার লাগে তুই বেড়া ইয়ে এই চামচা মামচা লইছেন কই কিন্তু?
চাচা রাগ হইেন না,
রোড আমরা
এই চামচা লই আইবেন না, তাহলে সাইদে এই চামচা লই আপনি আইবেন না।
উচিত কথা কই দেয় লিখে ভালো
ভাই হ্যাঁ বাবা, আমি
ভাই দুইটা ফাউল কথা কইছি কিন্তু। তো
তোমার ভোট লাগবে না তোমার।
বসেন বাবা, বসেন বসেন।
কি
হ্যাঁ আমি আর বাবা বসি বস না, হ্যাঁ আমার লাগে রঙের কথা কয় না।
ভাই
ওয়ালাইকুম সালাম।
চাচা বোন আপনি রাগ হইেন না।
ভাই আমি আছি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, দোয়া চাইতে।
হ্যাঁ
উনি এই কাকা, এই এলাকারই, এই এলাকারই কাকা।
হ্যাঁ, এই 5 বছরে ওনার কোনো দেখা সাক্ষাৎ আমরা পাইনি।
আমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝাউতলা।
আমার বাড়ি তো দাউতলা। আমি তো জীবনে হরিণে ঘুমছি, বাইশের মানে আমাকে দাউতলা আছে। আমি হেরে ফোন।
জি জি, আমি ওই রিপন, আমি সাবেক ছিলাম তো।
উনি
আমি এতদিন কোথায় ছিলেন?
আমি ছিলাম ভাই ব্যবসা নিয়ে ঢাকা।
আবার আসেন কেন?
এখন এই নির্বাচন আসছে না,
আমি নির্বাচন আছে এই উপজেলা কোন জায়গায় কোনো কাজ করছেন আপনি?
কি কাজ করছে? আমি অতিথি রাখিয়েছি, অতিথি।
ভাই
5 বছরে কোনো দেখা পাইছি না।
এই।
আমরা দুজন কথা
এই বেটা, তুই 5 বছর আছিস বল। তুই 5 বছর আছিস। শালারা 5 বছর শালা করে ছড়ে দেয়নি চাচা।
তুমি একটু বও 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 হনো।
আরে বই মিয়া, কি বমু মিয়া, হ্যাঁ শালা একটা একটা হাক্কা দিতে পারিনি শালারা। এখন এসে নির্বাচন গুনাইছে, এখন
আরে বাবা হনো, আমরা যদি সচেতন হই তাহলে কোন নেতা আমাকে কি করতে ঘায়ল করতে পারবে না।
ঠিক ঠিক চুপ হও।
এই চাচা, কাশিম চাচা, এই যে নির্বাচন আয়, নির্বাচন আইলে আপনারা প্রার্থী করে দেন।
না বমরা আমার মেজাজ গরম হয়ে গেছে।
এই নির্বাচন হয়ে গেলে, চেয়ারম্যান হয়ে গেলে আর হ্যাঁ করে ধরো সব আপনারা পান না, আর এলাকার উন্নয়ন তো দূরেই থাকবে না, এ কাজ তো করেই না। এখন নির্বাচন করে আইছে, এখন আইছে।
ওঠা কয়টা?
আসসালামু আলাইকুম চাচা, দোয়া করবেন।
10টা একটা আর ওই
5 বছরের এগুলো কিন্তু আর সাক্ষাৎ করবে
চাচা ও কথা বাদ, এই যে আইলে এরকম শালা রাখতে পিড়ে ঠিক ঠিক আছে?
হ্যাঁ বলতেন
আর চাইরে না কাম করে না, একটা উপজেলা চেয়ারম্যান, একটা উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান কোনো কাম করছে?
ওই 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 হালারা করে।
খালি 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 ভোট আইলে খালি ভোট আমরা দিয়ে দেই।
হ্যাঁ, ব্যবহার করতে হয়।
ভোট আমার কথা না, ভোট আমাদের নাগরিক অধিকার। আমরা এবার দেরে ভালো দেখতে হই না যে আমাকে সমাজে কাম করবে, দেশের কাম করবে, দেশের উন্নতি করবে, হ্যাঁ রে, আমরা সবাই ভোট দেবো। সবাই রাজি?
আরো একটা কথা আছে, যারে তারে ভোট দিয়া আপনার পবিত্র আমানত খেয়ানত করা যাইবে না।
ঠিক ঠিক না।
ভোট হয়েছে আপনার পবিত্র আমানত, যারে তারে দিয়া কবরে কিন্তু আপনি জবাব দেওয়া লাগবে চাচা, এইটা খেয়াল রাখবেন, ঠিক আছে?
ওই বিপন্যের তো দোষ নাই, চামচাটা খাইছে।
উনি আইছে, এই সামসা গুলো এই তো খাইছে, নেতা করে খাই সামসা না।
আপনারা অনেক চাপেন এদিকে, ওই যে ভিতরে যান, ক্যামেরা।
সবাই কি আমরা একমত? সবাই একমত? আচ্ছা ঠিক আছে।
সব জায়গায়